ঘন্টা পর ঘন্টা আলোচনা রয়েছে, কিন্তু তার এই আলোচনার ভিতরে তৌহিদের আলোচনা নেই, আকীদার বিষয়ে কোনো আলোচনা নেই। বিভিন্ন বিষয়ের উপর তার অনেক লেখনী রয়েছে, কিন্তু আকীদার বিষয়ের উপরে তার কোনো লেখনীয় নেই। মনে রাখবে, সে প্রকৃত আলেম নয়, সে জাতির কোনো উপকার করতে পারবে না। কারণ এই দুনিয়াতে যত নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন, কোরআনুল কারীমে পঁচিশ জন নবীর কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করছেন। এই পঁচিশ জন নবী প্রথম যেটা তারা দাওয়াত দিয়েছে, প্রথম মিশন তাদের ছিল ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম ইলাইহিন গায়রু, হে আমার সম্প্রদায়, হে আমার জাতিরা, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ মেনে নাও, আল্লাহর গোলামি করো, আল্লাহর দাসত্ব করো, আল্লাহর কাছে চাও, আল্লাহর গোলামি করো। লা তুজ্জা মানাত, কোন মুক্তি পূজা, কোন দুর্গা পূজা, কোন পীর পূজা, কোন মাজার পূজা এগুলো করো না, একমাত্র আল্লাহর গোলামি করো। বিপদ আপদ একমাত্র আল্লাহর কাছে সাহায্য চাও, তিনি বিপদ থেকে উদ্ধার করতে পারে, অসুস্থ হলে তিনি সুস্থ দান করতে পারে, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, রিজিক দেওয়ার মালিক আল্লাহ, এগুলো আল্লাহরই হক, আল্লাহই দিতে পারে, আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না। এভাবে স্পষ্ট বজ্রকণ্ঠে তারা বলছেন, তাদের জাতির কাছে তারা বলছেন। আর আপনার আলোচনার ভিতরে তাওহীদের কোনো আলোচনা নেই, কারণ আপনার মাঠ খারাপ হয়ে যাবে। আপনি সেলিব্রিটি বক্তা হতে চান, সত্যিকারের আলেম হতে আপনি চান না। আপনি ভালোবাসেন জনগণ আমার পাশে থাকুক, জনগণের মনে কষ্ট দেওয়া যাবে না। বিতর্কিত সমাজে যেটা চলছে তার বিপরীত কোনো কথা বলা যাবে না। হক কথাকে গোপন করে ফেলতেছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, আপনি বলে দেন, তারা যদি আল্লাহকে ভালোবাসতে চায় তাহলে নবী মুহাম্মদ মানে আপনার পিছে পিছে যেন অনুসরণ করে। আপনি কেন সত্য কথাটা বলতেছেন না? আপনার মাঠ নষ্ট হয়ে যাবে, জনগণ আপনার বিপক্ষে চলে যাবে, জনগণ আপনার ওয়াজে আসবে না, এই জন্য এভাবে কয়দিন? আমিও যদি বিপরীত যদি কোনো কথা না বলি, আপনাদের সমাজে তালে তালে যেগুলো চলতেছে এগুলো যদি আপনি বলি, আপনারা পরবর্তীতে আমাকে দাওয়াত দিবেন, আবার আবার জুমার খুতবার জন্য দাওয়াত দিবেন। যদি এখন বলি যে মিলাদ যেটা আপনারা করতে চাচ্ছেন, মিলাদের অস্তিত্ব ইসলামে নেই। যেভাবে মিলাদের কন্ডিশন আমাদের দেশে চালু আছে, বিভিন্ন ওয়াজ মাহফিলে চালু আছে, বিভিন্ন জালসাতে চালু আছে, বিভিন্ন অনুষ্ঠানে আমরা যেভাবে মিলাদ কিয়াম করি, মা আনজালাল্লাহু বিসুলতান, এর উপর কোন দলিল আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো প্রমাণিত নেই, কোনো প্রমাণিত নেই। এভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ শিক্ষা দেন নাই, গানের মতো সুরে তালে তালে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এভাবে দুরূদ শিক্ষা দেন নাই। আপনারা যদি আমাকে দাওয়াত না দেন, কিছু করার নেই।
কিছু করার নেই, হক কথা বলতে হবে। এখানে দাঁড়িয়ে যদি আপনি সত্য কথা না বলেন, এখানে দাঁড়িয়ে যদি তাওহীদ সুন্নাহর কথা না বলেন, তো বলবে কে? কথা বলার জায়গা তো এখানেই, কথা বলার জায়গা তো এখানে। এখানে যদি আপনি সত্য কথাটা না বলতে পারেন, এখানে যদি কোরআন সুন্নাহর কথা যদি না বলতে পারেন, তাওহীদ সুন্নাহর কথা যদি না বলতে পারেন, তো আপনি কোথায় বলবেন? আপনি বলার জায়গায় কোথায়? এই জন্য তো মানুষ সত্য কথাটা শুনতে পায় না। সত্য কথা থেকে, কোরআন ও সুন্নাহর কথা থেকে মানুষ দূরে রয়েছে। আমরা যদি এখানে দাঁড়িয়ে খুতবা দিচ্ছি, এখানে দাঁড়িয়ে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো যদি আমরা খুতবা দিতাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো, সাহাবীদের মতো, তাবিঈনদের মতো, তাবা তাবিঈনদের মধ্যে, সালফে সালেহিনদের মধ্যে মতো যদি সত্য কথাটা আমরা বলতাম যে এটা সুন্নাহ, এটা বেদাত, এটা তাওহীদ, এটা শিরক, এটা করা যাবে না, হারাম, তাহলে অনেক মানুষ তাওহীদ দিকে চলে আসতো, সুন্নাত দিকে চলে আসতো, বেদাত ছেড়ে দিত, শিরিক ছেড়ে দিত। কারণ আসল আলেমরাই সত্য কথা বলে না, তাদের আপনার মানে তাদের যে সাপোর্টার, সাপোর্টার কমে যাবে। বিতর্কতে তারা যাচ্ছে না, তাদের সমাজের তালা তালে চলতে থাকে, করুন চলুন, এভাবেই চলুক। আরে সুদের ওয়াজ সবাই করে, গোশের ওয়াজ সবাই করে, জিনার ওয়াজ সবাই করে, কিন্তু এই ওয়াজ করে না কেউ, অধিকাংশ করে না যে সম্মিলিত মুনাজাত করা ঠিক না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ সালাতের পর তিনি জিকির আজকার করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা যেভাবে গানের সুরের মতো তালে তালে মিলাদ করতেছি, মিলাদ করতেছি, এভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশা করেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাজারে সেজদা করেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাজারে গিয়ে মানত করেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পশু জবু করেন নাই, গরু ছাগল ওখানে জবাই করেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একমাত্র আল্লাহর কাছে সাহায্য চেতেন, আল্লাহর কাছে সাহায্য চেতেন। যখন কোনো বিপদ স্পর্শ করতো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা করে দিতেন। সত্য কথাটা বলেন না কেন? সমস্যা হলো আপনাদের। আপনারা ওই সমস্ত বক্তাদের নিয়ে আসেন যাদের কণ্ঠসুর আপনার কাছে শুনতে ভালো লাগে।